অসহায়দের মধ্যে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানের আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত আছেন মুড়িয়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জননেতা জনাব ফরিদ আল মামুন। আমাদের মাঝে উপস্থিত আছেন ইউনাইটেড ইউকে আজকে আর্থিক সহায়তা অনুষ্ঠানের সম্মানিত অতিথি বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষানুরাগী জনাব মাস্টার রুহুল আমিন স্যার। উপস্থিত আছেন আমাদের ইউনাইটেড বিয়ানীবাজারের অন্যতম দায়িত্বশীল, যিনি সকলের পরিচিত মুড়িয়া ইউনিয়নের কৃতি সন্তান জনাব মিসবা ভাই সহ অন্যান্য মুরব্বিয়ান এবং সর্বস্তরের জনতা, নাজিমুদ্দিন মেম্বার সাহেব, নাজমুল ইসলাম মেম্বার ভাই, আবু সুফিয়ান ভাই সহ অন্যান্য মুরব্বিয়ান যারা আমি সকলকে চিনতেছি এবং যাদেরকে চিনতেছি সবাইকে আমাদের ইউনাইটেড পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আসলে আমাদের এখানে আর্থিক অনুষ্ঠান, এখানে সামান্য কিছু আর্থিক অনুষ্ঠান দেওয়া, সহায়তা দেওয়া হচ্ছে। এটা আমাদের, আমরা ঈদকে ভাগাভাগি করার জন্য আমাদের ইউনাইটেড ইউকে প্রতিষ্ঠাতা রাহুল এ রহমান ভাই সহ অন্যান্য দায়িত্বশীলদের প্রচেষ্টা যে সংগঠন দাঁড় দাঁড় করা হয়েছে এবং যে আর্থিক অনুষ্ঠান প্রদান প্রতি বছর নিয়ে আমরা এবছর ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি। আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা ধারাবাহিক অব্যাহত রাখবো। এবং আমি রুহুল রহমান ভাইকে, উনি বর্তমানে ইউকেতে আছেন, উনি সমস্যার জন্য আসতে পারতেছেন না, ইনশাল্লাহ আসলে আপনাদের সাথে দেখা হবে। ওনার ওনার জন্য এবং ওনার কমিটির যারা সদস্য আছে সকলের জন্য আপনারা দোয়া করবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসবেন আমাদের মেম্বার সাহেব, সংক্ষিপ্ত কথা নিয়ে আসবেন। ধন্যবাদ। এ পর্যায়ে কথা নিয়ে আসবেন ইউনাইটেড আজকে আর্থিক সহায়তা অনুষ্ঠানের সম্মানিত অতিথি বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক জনাব মাস্টার রুহুল আমিন স্যার।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইউনাইটেড বিয়ানীবাজার ইউকে কর্তৃক আয়োজিত আজকে মুড়িয়া ইউনিয়নে নগদ সহায়তা প্রদান অনুষ্ঠানের আজকের আমার সামনে বসা মুড়িয়া ইউনিয়নের গর্বিত সন্তান অত্র ইউনিয়নের অভিভাবক জনাব ফরিদ আল মামুন সাহেব উপস্থিত আছেন, কুনাগম ওয়ার্ডের মেম্বার জনাব নাজমুল হাসান উপস্থিত আছেন, বিশিষ্ট শিক্ষানুরাগী ছোট ভাই শামসুল হক উপস্থিত আছেন, আমাদের এই ইউনাইটেড ইউনিয়নের বাংলাদেশের যিনি টাকা পয়সার লেনদেন করেন ক্যাশিয়ার জনাব মিসবাউদ্দিন ফারুক উপস্থিত আছেন, আমাদের অত্র এলাকার মুরব্বিয়ান নওজোয়ান যারা সবাইকে স্বাগতম। মাহে রমজান পবিত্র মাস, এই পবিত্র মাসে পবিত্র কিছু আল্লাহর বান্দারা লন্ডনের জমিনে বসে দীর্ঘদিন থেকে এই পৌরসভা সহ এগারোটি ইউনিয়নে এই জনপদের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য ওনাদের পরিশ্রমের টাকা এগারোটা ইউনিয়নে বিতরণ করেন। তারই ধারাবাহিকতায় আজকে মুড়িয়া ইউনিয়নে প্রতি বছরের ন্যায় যে কয়টা পরিবারকে দেওয়া হবে, সামনে ঈদ, ঈদের আগে প্রত্যেকের মুখে একটু হাসি ফুটুক। সবাইকে তো দেওয়া সম্ভব নয়, একজন চেয়ারম্যান সবাইকে তো দিতে পারেন না, কয়েক হাজার লোকের প্রতিনিধিত্ব করছেন, সবাইকে তো দিতে পারবেন না। দশজন হয়তো একজন, একশো জনে পাঁচজন, এইভাবে ইউনাইটেড বিনিজারের যারা লন্ডনে আসেন ওনারা বসে চিন্তা করছেন যে পাঁচজন মানুষের মুখে যদি হাসি ফুটাতে পারি, ওনারা আমাদের জন্য দোয়া করবেন। তো এই সংগঠনের প্রতিষ্ঠাতা chairman Rahul Rahman, secretary general Khaled Ahmed Joy, cashier Helal Ahmed সহ এই সংগঠনের সাথে যারা জড়িত আছেন, আমার চন্দ্রগ্রামের হিফজুর রহমান ভাই সহ যারা জড়িত আছেন সবাইকে সাধুবাদ। ওনাদের কষ্টার্জিত পরিশ্রমের টাকাটা আমাদের এলাকার দরিদ্র মানুষের হাতে পৌঁছে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়া এবং আখিরাতে ওনাদেরকে পুরস্কৃত করেন। আমরা সবাই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজে আমাদের সবাইকে যেন নিয়োজিত করেন এবং মন্দ কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন। আমার সামনে যিনি বসা আছেন চেয়ারম্যান সাহেব, ওই এলাকার যতটুকু সুবিধা অসুবিধা যতটুকু ষোলো আনা দেখার জন্য উনি চেষ্টা করতেছেন, সম্ভব না ষোলো আনা, তারপরেও এই মানুষের সাথে আছেন, সুখে দুঃখে সাথে আছেন। আমরাও যে যার যে অবস্থা থেকে আজকে যারা দরিদ্রের অবস্থায় বাস করছি, কালকে হয়তো আপনার অবস্থা ফিরবে, আপনিও মানুষের খেদমতের জন্য এগিয়ে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো আমি আর কথা বাড়াবো না। এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সাধুবাদ, ধন্যবাদ জানিয়ে, আর যারা এই লন্ডন থেকে কষ্ট করে পয়সাটুকু দিয়েছেন তাদের জন্য ইউনাইটেড বিনিজারের সংগঠন সবার জন্য দোয়া করবেন। বিশেষ করে এই টাকাটুকু পেতে যিনি ব্যাংকের যিনি সারা রাত কাজ করেন আমাদের মিসবাউদ্দিন ফারুক, আমি ওনার কৃতজ্ঞতা আদায় করি।
ফারুক ভাই,
আপনার কৃতজ্ঞ এই এলাকার সন্তান, বরদেশ বাড়ি, আমার রাহুল রহমানের বাগনা, উনি সারাদিন এই কাজেই ব্যস্ত থাকেন এই কয়েকদিন, কারণ এই কয়েকদিন টাকা পয়সা ব্যাংকে গিয়ে উঠাতে আপনাদের জানা আছে কত কষ্ট, তারপরে দীর্ঘ লাইন ধরে উনি এই পরিশ্রম করে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নেক হায়াত দান করুন, আমার চেয়ারম্যান সাহেবকে নেক হায়াত দান করুন। আমাদের এখানে সবাই উপস্থিত আছি, সবাইকে আল্লাহ সুস্থ রাখুন এই কামনা রেখে, প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাস্টার রমেশ স্যারকে।
ভাই দুইটা ছবি তুললাম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা নিয়ে আসবেন আমাদের।